Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি নিউ এক্সক্লুসিভ গঙ্গার হাই কোয়ালিটির সেই সাথে বুটিক্সের ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি ফারহানাস ফ্যাশন থেকে। তো আজকে কিন্তু আমাদের খুবই খুবই এক্সক্লুসিভ কালেকশন চলে আসছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে আর প্রত্যেকটা ড্রেস আপনারা সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে ফেলতে পারবেন, সেই সাথে শপে ভিজিট করে নিতে পারবেন মিমি সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরে একশো একষট্টি নাম্বার শপ থেকে। প্রত্যেকটা ড্রেস কিন্তু শপেও কিন্তু অ্যাভেলেবেল আছে, সেই সাথে অনলাইনেও কিন্তু প্রচুর পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা ডিজাইন, এতদিন তো আপনারা অনেক বেশি গঙ্গা নিয়েছেন, এবারে কিন্তু হাই কোয়ালিটির গঙ্গাগুলো আপনাদের নিতেই হবে, কারণ হাই কোয়ালিটির গঙ্গাগুলো না পরলে বুঝতেই পারবেন না এগুলো আপনাদের জন্য কি নিয়ে আসছে। ইন্ডিয়ান গঙ্গা কিন্তু আমাদের চলে এসেছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। ফার্স্টে আমি আপনাদেরকে আমার পরা ড্রেসটা দেখাই, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে খুবই খুবই হাই কোয়ালিটির এই ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার। রেগুলার ইউজের জন্য বলেন, কোনো একটা অকেশনের জন্য বলেন, এই ড্রেসটা একেবারে বেস্ট একটা কালেকশন থাকবে আপনাদের। এটা না নিলে সবাই কিন্তু মানে ওই যে বলে না রাগ করলে ভাগ হারায়, এটা এরকম অবস্থায় হয়ে যাবে। এটা যদি আপনারা না নিতে পারেন তাহলে রাগ করলে ভাগ হারাতে হবে। এটা এতটাই সুন্দর, দেখেন হাতার এই পার পাড়টা কিন্তু এত সুন্দর করে করা হয়েছে যেটা বলার বাহিরে, খুবই সুন্দর করে লাগছে। সেলাই করার পরে তো দেখা যায় কি আরো বেশি ভালো লাগে। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের মধ্যে দেখেন কি সুন্দর করে হাতের কাজটা করা হয়েছে। এগুলো সবই হচ্ছে হাতের কাজ করা, হাতের ইউক বসানোর পরেই কিন্তু হাতের কাজটা করানো হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। পুরা ড্রেসের নিচেও কিন্তু এভাবে হাতের কাজ করা থাকবে ইউক বসানোর পরে। অসম্ভব প্রিটি, একদমই আনকমন একটা ড্রেস এবারে আমাদের স্টকে এসেছে, যেটা বলার বাহিরে। ওকে, এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিটি ওড়না, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলুন। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। দেখেন কি সুন্দর লাগছে এই ড্রেস, কিভাবে হাতছাড়া হয় বলেন? এই ড্রেস ভালো লাগবে না এরকম মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাবে না, এত সুন্দর প্রিটি ড্রেস। এরপরে আরো খুবই সুন্দর সুন্দর আমাদের বুটিক্সের কালেকশন এসেছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। এটা থাকবে ফ্যাশন এশিয়া ব্র্যান্ডের। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। হাতার কাপড়ের কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই হাই কোয়ালিটির কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ফারহানাস ফ্যাশনে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু কোয়ালিটি অনেক বেশি ইয়া করি, কারণ হচ্ছে কোয়ালিটি হচ্ছে মেন। কারণ হচ্ছে আপনি একটা জিনিস নিবেন, সেটা যদি ভালো না হয় নেক্সট টাইম কিন্তু নিবেন না। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু রিপিট কাস্টমার। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর ওয়ার্ক করা থাকবে, পুরাটা অল ওভারে কিন্তু আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেখেন পুরাটা ড্রেসের মধ্যে কত সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে, হেভি গর্জিয়াস করে। নিচে কিন্তু এভাবে জরি সুতা দিয়ে সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে। সেম ডিজাইনের মধ্যে টোটাল আপনি চারটা কালার পেয়ে যাচ্ছেন, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরো ওড়নার মধ্যে কিন্তু আপনি এভাবে জরি সুতার কাজগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে, অসম্ভব অসম্ভব প্রিটি, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা, full and final price, no bargaining. Okay, এরপরে হচ্ছে এটার মধ্যে বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা থেকে একটা প্রিটি। আজকে আমার ভিডিওটা আপলোড করতে একটু বেশি লেট হয়ে গিয়েছে, কারণ হচ্ছে আমি একটু ঘুমিয়েছিলাম, সারাদিন শপে ছিলাম সকাল থেকে। শপে অনেকটা গুছানোর কাজ করতে হয়েছে, কারণ হচ্ছে কাস্টমারের ঝামেলার কারণে কিন্তু শপটা একেবারে প্রোডাক্টগুলো এলোমেলো হয়ে গিয়েছিল। তো সকাল থেকে গিয়ে প্রোডাক্টগুলা সুন্দরভাবে গুছিয়ে দিয়ে এসেছি শপে। তো এরপরে এসে খাওয়া দাওয়া করে তারপরে একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠেই কিন্তু আপনাদের জন্য আমি নিউ কালেকশনের ভিডিও করে ফেলছি। ওকে, এটা দেখেন অসম্ভব সুন্দর কালার, প্রত্যেকটা কালার এত প্রিটি আর একেবারে বেস্ট কোয়ালিটির প্রাইস পেয়ে যাচ্ছেন ফ্যাশন এশিয়ার। ওকে, এটা খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। যেমন সুন্দর ওড়নায় কাজ করা, সেই সাথে পুরো ড্রেসের মধ্যে আপনি জরি সুতার খুবই খুবই সুন্দর করে কাজগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, এটার মধ্যে এখন বাকি কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আর একটা কালার দেখতে পাচ্ছেন, হাতার কাপড় নিচে চলে আসবে ড্রেসের ব্যাক পার্টটা। এটা হচ্ছে সি গ্রিন কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর। দেখেন সি গ্রিন কালারটা কতটা প্রিটি, খুবই খুবই চমৎকার, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ফ্রন্ট পার্ট। পুরো ড্রেসের মধ্যেই দেখেন কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে। এটা যেই নেবে সে সেই যেটা আজকের ড্রেসগুলো মানে এক কথাই হচ্ছে যেই নিতে পারবে না, যে সোল্ড আউট খাবে তার ভাগ্যই খারাপ, তার হচ্ছে ভাগ্যটাই খারাপ থাকবে যে সোল্ড আউট খাবে। তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেললেই কিন্তু আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, দ্রুত দ্রুত অর্ডারটা ডান করতে হবে, কারণ দেখা যায় কি স্টক খুবই লিমিটেড, এক্সক্লুসিভ কালেকশন গুলো কিন্তু থাকে না, এক্সক্লুসিভ কালেকশন গুলো কিন্তু খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে।
পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জ ও ক্যাশ পেমেন্টে ডেলিভারি নিতে পারবেন হোম ডেলিভারিতে। পুরো Bangladesh এ শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে। সম্পূর্ণ ড্রেসের টাকাটা আপনি ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। এটা ব্ল্যাক এর মধ্যে অসম্ভব সুন্দর। ওড়নাটা দেখেন, ড্রেসের ডিজাইন দেখেন, খুবই খুবই প্রিটি। যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে, এত এত সুন্দর। পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব অসম্ভব সুন্দর, দেখার মতো কালেকশন আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, এখন দেখাবো আপনাদেরকে আমাদের স্টকে ইন্ডিয়ান যে গঙ্গাগুলো চলে আসছে সেগুলা। ইন্ডিয়ান গঙ্গা কিন্তু আপনারা অনেক দিন পাননি। হ্যাঁ, আমার স্টকে কিন্তু প্রথমবার এসেছে ইন্ডিয়ান গঙ্গা। যেই একটা পরবে তার ফ্যান হয়ে যাবে, এই কাপড়ের ফ্যান হয়ে যাবে। অনেক তো গঙ্গা ড্রেস পরেছেন তাই না, রিজনেবল প্রাইসের। এবার কিন্তু ইন্ডিয়ান গঙ্গা একটা পরে দেখেন কাপড় কি, কাপড়টা কি তখন বুঝতে পারবেন ইন্ডিয়ান গঙ্গার কাপড়টা কি। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সালোয়ারের কাপড়টা কিন্তু ড্রেসের সাথে ইনক্লুড করা। এটা ড্রেসের ব্যাক পার্ট, এই যে দেখেন সালোয়ারের কাপড়টাই থাকবে আপনার মনে করেন এক হাজার টাকা এইরকম। আপু আপনার শোরুম কোথায়? আচ্ছা, অনেকে কমেন্ট করতেছে আমার শোরুম কোথায়। সেটা হচ্ছে আমার শোরুম হচ্ছে MIMI Super Market second Floor এ একশো একষট্টি নাম্বার শপে, Chattogram নাসিরাবাদ। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড়টা এখানে জয়েন করা। আর এত কোয়ালিটি ফুল ড্রেস এই গঙ্গাটা, যেটা অরিজিনাল গঙ্গা, অরিজিনাল গঙ্গা কিন্তু আঠারোশো উনিশশো টাকা করে সেল করা হয়। অরিজিনাল গঙ্গা কারা কারা নিতে চান বলেন। এটা গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ড্রেসের নিচের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওয়ার্ক। অরিজিনাল গঙ্গা কে কে পড়তে চান হাত তোলেন। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। অরিজিনাল গঙ্গা কে কে পড়তে চান বলেন, একটা অরিজিনাল গঙ্গা নিয়ে পরে ফেলেন, তখনই বুঝতে পারবেন অরিজিনালের মধ্যে কি পরিমাণের ইয়া থাকে। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে পাবেন আপনারা আমার পেজে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে পাবেন। সেই সাথে আপনারা শপেও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন। একেবারে পানির দামে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। অরিজিনাল গঙ্গাটা আপনারা একেবারে পানির দামে পাচ্ছেন। এই কালারের মধ্যে টোটাল আপনি চারটা কালার পাবেন। এই কালার, এই ডিজাইনের মধ্যে টোটাল আপনি চারটা কালার পাবেন। এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই যে সালোয়ার কাপড়টা ভিতরে কিন্তু অ্যাডজাস্ট করা, এই যে সালোয়ার কাপড়টা এটা ভিতরে কিন্তু অ্যাডজাস্ট করা, ওকে, সেলাই করা।
এটা ড্রেসের ব্যাক পার্ট, একটা প্রিন্ট আছে। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। অরিজিনাল গুলো না দেখলেই বোঝা যায়, মনের শান্তি হচ্ছে বড় কথা। ওকে, একটা অরিজিনাল গঙ্গা নিয়ে পরে দেখেন, পুরো ড্রেসটা দেখেন, নিচে কি সুন্দর করে স্মার্টলি এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন কি সুন্দর করে ওয়ার্কটা করা হয়েছে, অনেক বেশি প্রিটি। এটার ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অরিজিনাল গঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন একেবারে পানির দামে, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে। এটার মধ্যে এখন বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর ওয়েটও কিন্তু অনেক বেশি, এগুলোর ওয়েটও অনেক বেশি, যখন ধরবেন তখন বুঝতে পারবেন, অরিজিনালগুলো ধরলে বোঝা যায়। ওকে, এই যে সালোয়ারের কাপড় কিন্তু ইনক্লুড করা, এখানে একসাথেই আছে, একসাথে এই যে একসাথেই এই যে একসাথেই আছে। খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ার কাপড় পাচ্ছেন, আর ওয়ার্কগুলো কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আপনারা একটু কোথাও কোথাও একটু প্রাইসটা যাচাই করতে পারেন, অরিজিনাল গঙ্গার প্রাইস কত সেটা একটু যাচাই করতে পারেন। এর থেকে কম প্রাইসে কখনো পসিবল না। এর থেকে এগুলো আঠারোশো, উনিশশো, দুই হাজার টাকা, বাইশশো টাকা দিয়ে কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা গঙ্গাগুলো কিন্তু সেল করা হয়। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে কিন্তু অ্যাডজাস্ট করা সালোয়ারের কাপড়টা। এই যে ফ্রন্ট পার্টের কাজগুলো, ড্রেসের কোয়ালিটি হচ্ছে সবচাইতে বেশি মেন। ড্রেসের কোয়ালিটি এত ভালো, এত ভালো। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই যে দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব প্রিটি। যেই যেটাই নেন না কেন অনেক বেশি সুন্দর। একটা অরিজিনাল পরে দেখেন, শখ করে হলেও একটা অরিজিনাল গঙ্গা পরে দেখেন, তখন বুঝতে পারবেন কি দিচ্ছি আপনাদেরকে Farhana's Fashion কি দিচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার, সরি ড্রেসের সাইডে চলে আসবে ড্রেসের হাতার কাপড়, আর সাথে কিন্তু এই যে সালোয়ারের কাপড়টা কিন্তু অ্যাডজাস্ট করা, এই যে সালোয়ারের কাপড়টা কিন্তু অ্যাডজাস্ট করা, আর অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।